আজকে যদি আমি আপনাদেরকে বলি, একটু আগে বলেছে, আপনারা শুনেছেন কিনা জানি না, আপনি দেখবেন হিন্দুরা যখন ওদের কোন ধর্মীয় অনুষ্ঠান সাজায়, একটা হিন্দুও করে থাকে না। তোমার কথা কয় না? আপনারা কি অন্য কোনো দেশের মানুষ না বাংলাদেশে? হিন্দুরা আপনাদের এলাকায় হিন্দুরা পূজা করেনি? দেখবেন ছোট বড় মাঝারি বুড়া একটাও ঘরে থাকে না। খ্রিস্টানরা যখন তাদের খ্রিস্ট ধর্ম পালন করে, যথাযথভাবে করে, একমাত্র মুসলমান একটা জাতি, তারা তাদের ধর্মীয় সংস্কৃতি থেকে চলে চলে গেছে। আমার কথা বুঝেন না আপনারা? আমার আগে কে জানি একটা বক্তব্য, ওই যে আমার দাদাভাই আমার আগে বক্তব্য দিয়েছে, তিনি বলে দিয়েছে একটা মুসলমান কান্ট্রিকে বন্ধু সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে হিন্দুরা জবাই করে ফেলে, এটা কি কখনোই বন্ধু মেনে নেওয়া যায়? আরে কথা বলেন, মেনে নেওয়া যায়? কোন মুসলমান মানতে পারে? সুপ্রিম কোর্টের একজন আইনজীবীকে আজকে হিন্দু জবাই করে ফেলেছে বন্ধু। আজকে যদি একটা হিন্দুকে বন্ধু, ওই যে চিন্ময় চন্দ্র দাস, ওকে পুলিশ শুধু গ্রেফতার করেছে, কালকে ওরা হুমকি দিয়েছে তিন কোটি হিন্দু নাকি মাঠে নেমে যাবে যাবে। এত পাওয়ার, এত ক্ষমতা দাদা আসে কোত্থেকে? আজকে আসার কারণ হলো এই চিন্ময় কুমার চিন্ময় কুমার দাস কয়দিন আগে ঢাকায় একটা বক্তব্য দিয়েছে, আপনারা শোনেন কিনা জানেন কিনা জানি না। আমরা মুসলমানরা কিভাবে বন্ধু পিছিয়ে যাচ্ছি একটু খেয়াল করেন। ওই চিন্ময় কুমার দাস তিনি কয়দিন আগে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটা বক্তব্য দিয়েছে। সে বলেছে আজকে থেকে আমার হিন্দু মা বোনেরা একটা যুদ্ধ করবে, সেই যুদ্ধটা হলো সন্তান জন্মের যুদ্ধ। আর আপনার আমার প্রাণের নবী বলেছে, যেই বংশের মহিলারা বেশি বেশি করে সন্তান জন্ম দেয়, বেশি সন্তান প্রসব করে, তোমরা ওই বংশের মেয়েদেরকে বউ বানাইয়া ঘরে আনো। আর এখনকার ছেলে মেয়েরা এমন অবস্থা হয়েছে, নবীর আদর্শ থেকে দূরে চলে যাওয়ার কারণে, ইসলাম থেকে দূরে চলে যাওয়ার কারণে একটা দুইটার বেশি বাচ্চা নেয় না। কথা কন না কেন? ঠিক না বেঠি? কাকে লালন করে কাকে ধারণ করেছেন আপনি? আপনি ধারণ করেছেন, আমার দিকে তাকান, বাংলার ইমানদার মা বোনেরা তারা নামাজ পড়ে, পাতলা জামা পরে। আমার নবীজি বলেছেন, যেই মহিলা জামা পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই নারী নারীটা উলঙ্গ। নারী জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনার লজ্জাস্থান শরীর ঢাকার জন্য পোশাক দিয়েছে, আপনি পোশাক পরার পরে শরীর দেখা যায়। এই যে কৌশল, এটা ঢুকাইছে বেঈমানেরা। কথা বোঝেন, আমার ওয়াজ বুঝে নেবেন বন্ধু। আমার কাছে মনে হয় আমাদের কুমিল্লার মানুষ আপনাদের পছন্দ না। পছন্দ তো কথা বলেন না কেন? এগুলো বাস্তব কথা কিনা? আপনারা হয়তো এইভাবে চিন্তা করেন না। আজকে আমি এখন আপনাদেরকে দেখাবো আপনাদের এই বগুড়া।